দুদিন পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট ব্যাগ দেয় আদ্রিতা মুখ বেজার করে বাক্সটা খুলল তবে তারপর বাক্সের ভেতরে গিফটটা দেখতেই ও চমকে গেল এই এই ফোনটা মানে মানে ইট এটা তো স্পেশাল এডিশন এটার দাম তো 3 কোটি টাকা তুমি এটা পেলে হতো ঠিক আসলে আসলে এটা অরিজিনাল নয় আমি ওই ফোনটােরই একটা কপি এনেছি কিন্তু আদৃতার নীলের কথা একটু সন্দেহ হয় কারণ ফোনটা দেখে একেবারেই আসল বলেই মনে হচ্ছিল পরের দিনই আদৃতা ওই কোম্পানির শোরুমে গেলো ফোনটা একটু দেখুন আচ্ছা ম্যাম আপনি কি মিস্টার রয়চৌধুরীর বন্ধু কে মিস্টার রায়চৌধুরী ও আপনি কি ওই রয়চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমি চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনো দিন ওনাকে দেখিনি কিন্তু সাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়েলি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট টু ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় কিনেছিলেন সে দূরে জিজ্ঞেস করছি ম্যাম আপনি এই ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলে মিস্টার রয় চৌধুরী নাকি নীলে এই ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের সত্যিটা তাহলে কি আর ও যদি সত্যি বড় হয়ে থাকে তবে ও নিজের শ্বশুর বাড়িতে খরচামাই থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছিল